বিষয় হইল এই যে মুই চেয়ারম্যান,
হ্যাঁ,
মুই চেয়ারম্যান, বিষয় হলো নামে চেয়ারম্যান, দাম পাই দিয়ে,
আমি চেয়ারম্যান কাম পান না, দাম পান না।
দাম পাই নিয়ে বেড়া, দাম পাই নিয়ে কাম পাই না, দাম পাই নিয়ে বেড়া।
আচ্ছা, ওই কাম আর দাম একই।
বেড়া কাম এক জিনিস বেড়া পাওয়ার, দাম আর এক জিনিস বেড়া, বোঝো না কা।
আচ্ছা,
হ্যাঁ, এখন এই যে শোরুমটা আইছি বেড়া,
আইসি তো
দেখছো শোরুমটা, দেখছো দেখছো?
ভাই, গাড়ি ছিল ভরপুর, আর ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ, আরে বেড়া এলে ফাটা কিস্টোর মতন খালি ফাটতে জায়গারই জায়গা,
গাড়ি বেচা হয় না, গাড়ি খালি ফাঁকা জায়গা।
হ্যাঁ খালি জায়গা। আর নাহলে এইসব বাইক এই যে 70,000 1 লাখ কিন্তু লগে আছে।
1,70,000,
হ্যাঁ, 1,70,000, 1,70,000, 1,20,000, এই যে 65,000, এই যে 70,000, 22-এর মডেল গ্লেমার মাত্র 60,000, এই যে ইন্ট্রুডার 60,000, এই যে জোড়া 1.5 লাখ, এই যে 2.5 লাখ, এই যে আর তো যেমন এবিএস আছে। আবার এই যে জিক্সার মাত্র 1,30,000, 1,15,000, 1,80,000, 1,50,000, 1,80,000, এরপরে 1,15,000, এই 2,20,000, এই পাশে এমটি আছে, এই মাত্র যাইয়া এই কি জানি মাত্র ও 3,30,000, হ্যাঁ হ্যাঁ 30 30 কমে গেছে, কমে গেছে।
3,40,000, 3,30,000। ও কমে গেছে 10,000। 3,30,000,
এরপর 3,05,000, ওই যে আছে 80,000, ওই যে আছে 90,000, ওই যে আছে 55,000, ওই যে আছে আপনার 80,000, ওই যে আছে 80,000, এই আছে 1,30,000, এই আছে 1,55,000, এই যে আছে, এই যে ডিউক আছে, এই যে আরসি আছে, এই যে আরসি আছে, এই যে R152 আছে, এর পরে এই যে আমি আছি,
3,05,000। আর আন্ডারগ্রাউন্ড তো আরো আছে।
আন্ডারগ্রাউন্ড তো আরো আছে, কি না কইছি মুই একবার।
তারপর আমার ওই যে অনেকগুলো আছে না, লডে লডে আর কি, লড।
ও হেইয়া তো আছে আছে আছে।
আচ্ছা,
এত হইলো আপনারা কোন জায়গায় আইবেন কইছো?
কোন জায়গা জানি না, ফারুক মোটরস, ফারুক মোটর।
কম না, নাম কম না, কোন জায়গায় আইতে? আরে ফারুক মোটরস তো আইবে, হ্যাঁ ঠিকানা কওয়া লাগবে না?
ওটা ফারুক মোটর ঠিকানাও আছে,
সুবহানাল্লাহ, ঠিকানা ছাড়া কোনো মানুষ হয় বেড়া, কোনো জায়গা হয়?
কোন ঠিকানা আর কোন
আচ্ছা, ঠিকানা হলো কি জানো? ঠিকানা হলো ঢাকা ক্যান্টনমেন্ট।
হ্যাঁ,
হ্যাঁ, ঢাকা ক্যান্টনমেন্ট, ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট, একটু সামনে আইলে ভাসানটেক বাগান বাড়ি, ভাসানটেক বাগান বাড়ি।
হ্যাঁ, আইলে পরে বাগান বাড়ি, বাড়ি ওইটা তো আবার শুরু।
এখানে দুইটা শোরুম বেটা, দুইটা শোরুম,
ও দুইটা, ও ফারুক করতাম দুইটা হইছে একদম।
দুইটা দুইটা জোড়া জোড়া জয়েন, দুইটা জমক ভাই,
ও ফারুক করতাম বাইক করে জোড়া জোড়ায় শোরুম জোড়া জোড়া।
জোড়া জোড়া। হ্যাঁ, তা এখন এই যে দামটি দিলাম,
হ্যাঁ
ভালো লাগলে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখে না।
আচ্ছা,
আর লাইভে আমু কোন সময় আমরা যাই না, তবে আজকে লাইভে আমু। আল্লাহ রাত্রে 8:30টাও আইতে পারি, 8টাও আইতে পারি, কিছুক্ষণ পরেও আইতে পারি, ঠিক নেই। ঠিক আছে?
নতুন চমক নিয়ে হুট করে আগুন,
এটা বলা যাবে না, চমকটা যে কি হবে এটা বলা যাবে না, এটা লাইভেই থাকবে না। ঠিক আছে?
যারা আসবে না এরাই পাইবে
হ্যাঁ, এরাই পাইবি। ঠিক আছে, আল্লাহ হাফিজ।
অবশ্যই।